মানব মস্তিষ্ক প্রতিদিন গড়ে প্রায় ৬০,০০০+ চিন্তা তৈরি করে। তাই পজিটিভ চিন্তা করলে জীবন বদলে যাবে। বিজ্ঞানীরা বলেছেন, মাত্র ২১ দিন একটানা অভ্যাস তৈরি করলে তা অভ্যাসে পরিণত হয়ে যায়। সকালে ওঠার পরে প্রথম ২০ মিনিট তোমার মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ করে। যারা প্রতিদিন ব্যায়াম করে তাদের হ্যাপি হরমোন ২০% বেড়ে যায়। ১ ঘন্টা সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করলে তা নতুন কিছু শেখার সুযোগ করে দেয়, যা বছরে প্রায় ১৫ দিনের সমান। গবেষণায় দেখা গেছে, যারা লক্ষ্য লিখে রাখে তারা ৪২% বেশি সফল হয়। প্রতিদিন ১০ মিনিট বই পড়লে এক বছরে প্রায় ১০ থেকে ১২টি বই শেষ করা যায়। মানুষ ব্যর্থতা থেকে ৭০% বেশি শেখে সফলতার চেয়ে। যারা কৃতজ্ঞতা শেখে তাদের মানসিক চাপ ২৩% কমে যায়। গবেষণা বলছে, জীবনে সাফল্য যারা পেয়েছে তাদের বেশিরভাগই এক সময়ে ভয়াবহ ব্যর্থতায়।